আজ পুরো দিনটা বিরাট কোহলিময়। 93 রানে আউট হলেন বটে, 7 রানের জন্য সেঞ্চুরি করতে পারলেন না। আসলে তিনি এমন একটা বেঞ্চমার্ক সেট আপ করেছেন না যে সেঞ্চুরি না করলেই যেন বিরাট কিছুই করেননি। এতটা হতাশা দর্শকদের মধ্যে দেখা গেছে যে সে 93 রান করেছে, তবুও কেন বিরাট কোহলি সেঞ্চুরি করেনি? এই পাওয়াটা কিন্তু আমাদেরকে চিরকাল চিরকাল এটা থাকবে, রেখে যাবে। বিরাট কোহলি এমন একটা নাম যেখানে মাঠে গেলেই বোঝা যায়। আজকে লেজেন্ডদের কিন্তু সংবর্ধনা দিল বোর্ড রো-কো জুটিকে। 650টা ছয় মারা প্লেয়ার হয়ে গেলেন রোহিত শর্মা। আজকে ভারতের এই জয়টা শুধু জয় নয়, এটা যেন রো-কো জুটির 2027-এর বিশ্বকাপের এক একটা ধাপ উত্তরণ। রো-কো জুটিকে খেলাতেই হবে। লাস্ট 5টা ম্যাচ যদি আমরা দেখি তাহলে তাদের রানের একেবারে যেন জোয়ার। আজকে 28,000 রান পূর্ণ করলেন বিরাট কোহলি, তেন্ডুলকারের থেকেও কম ইনিংস খেলে। ওয়ার্ল্ডে এখন তিনি 2 নম্বরে, আগে তেন্ডুলকার সব থেকে বেশি রান করা, দ্বিতীয় স্থানে বিরাট কোহলি। এই যে কিং কোহলি, এই যে চিকু, এই যে বিরাট, এই যে বিরাটের বিরাটত্ব, এ সত্যি ভারতীয় ক্রিকেটে আর তেন্ডুলকার ব্যতীত কাউকে দেখা যায়নি। তবে রোহিত শর্মা কিন্তু একেবারে একেবারে সমসমভাবে চলছেন, সমানভাবে চলছেন। দুজনের উপস্থিতি পুরো মাঠটাকে ভরিয়ে দিয়ে গেছে, যেখানে 16 বছর পর ক্রিকেট হচ্ছে বরোদার এই মাঠে নিউজিল্যান্ডের সঙ্গে এই যে প্রথম ওয়ানডে, এই ওয়ানডেতে একেবারে দর্শক কানায় কানায় পরিপূর্ণ ছিল। যে আবেগটা আমরা দেখেছি সত্যি বলার মতন। তবে 300 রানটা কিন্তু কম ছিল না, কিন্তু শেষমেশ রানটা কিন্তু 300 গিয়ে পৌঁছায়। দর্শকরা, ভারতীয় দর্শকরা একেবারে অখুশি নাই, কারণ স্কোরবোর্ডে যদি একটু রান না হয় তাহলে বিরাট কোহলি সেঞ্চুরি হবে কি করে, রোহিত শর্মা সেঞ্চুরি হবে কি করে? তাই রান যত বেশি হয় হোক না কেন, আমাদের তো চেস মাস্টার রয়ে গেছে। 8 উইকেটের বিনিময়ে সেখানে নিউজিল্যান্ড করে ফেলে 300 রান। সেখানে কনওয়ে করেন 56, 62 নিকোলাস। আমরা যদি একটুখানি দেখি ইয়াং রান পাননি, সেখানে ড্যারেল মিচেল 84। হ্যাঁ, ড্যারেল মিচেলের এই ইনিংসটা কিন্তু আজকে নিউজিল্যান্ডকে এতটা দূর পৌঁছে দেয়। এখানে আজকে যদি আমরা বোলিং সাইডের দিকে যাই তাহলে অবশ্যই যার কথা একদম সবার আগে বলবো, সেটা হচ্ছে হর্ষিত রানা। হর্ষিত রানা অন্যদিক থেকে সমালোচকদের উত্তর দিচ্ছেন শুধু উইকেট নিয়ে। আপনারা সমালোচনা করে যান, হর্ষিত রানা তার নিজের কাজটা করে যাচ্ছেন গুরু গম্ভীরের অঙ্গুলি নির্দেশে। হর্ষিত রানা 10 ওভারে একটু রানটা বেশি দিয়েছেন, কিন্তু দুটো উইকেট নিয়েছেন 65 রান দিয়ে। এবার যার কথা বলবো, মোহাম্মদ সিরাজ। কেন তিনি দলে থাকেন না? সাদা বলে ওয়ানডে বা টি-20তে আদর্শ প্লেয়ার কিন্তু, যদিও তাকে সব জায়গায় খেলানো হয় না। নিশ্চুপভাবে তার কাজটা করে যান। 8 ওভারে 40 রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছেন। ওয়াশিংটন সুন্দর টিমে কি জন্য কেন খেলেন কিচ্ছু জানা নেই। প্রসিদ্ধ কৃষ্ণা না, পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না। তার শর্ট বল ফেলার একটা বড় প্রবণতা রয়েছে। আজকে কিন্তু রানটা দিয়েছেন অনেক বেশি, কিন্তু দুটো উইকেট পেয়েছেন। কুলদীপ যাদব একটা ক্যাচ মিস করলেন, এখন লোফা ক্যাচ, কিন্তু একটা উইকেট তুলেছেন। 9 ওভারে 52 রান দিয়েছেন। জাদেজা আজকে উইকেট পাননি। সেখানে 301 রান করতে হবে এইরকম পরিস্থিতিতে। অনেকগুলো রেকর্ডের হাতছানি নিয়ে বিরাট কোহলি, রোহিত শর্মারা যখন ব্যাট করতে নামেন, তখন কিন্তু আশায় বুক বাঁধা গিয়েছিল যে হিটম্যান আজকে সেঞ্চুরি করবেন, কিন্তু হিটম্যানকে 26 রানে প্যাভিলিয়নে ফিরতে হয়। তার মধ্যে তিনি দুটি ছয় মেরে যান এবং সেই গন্ডিটা পেরিয়ে যান যেখানে আন্তর্জাতিক ক্রিকেটে 650টা ছয় মারা প্লেয়ার রোহিত শর্মা। গিলকে নিয়ে কিন্তু প্রশ্ন ছিল, আজকে একটু খুঁড়িয়েছেন, তবে হাফ সেঞ্চুরিটা করে বেরিয়ে গেছেন 56 রান। আর যার কথা এখন বলবো সেটা হচ্ছে কোহলি। বিরাট কোহলির বিরাটত্ব, বিরাট কোহলির কারিশমা ভারতীয় ক্রিকেটে যে জায়গায় পৌঁছেছে, আগামী প্রজন্ম হয়তো এই কারিশমাকে অনেক দূর বহন করে নিয়ে যাবে। সেই জায়গা থেকে 93 রানে আউট হলেন, কিন্তু একেবারে সবাই অসন্তুষ্ট। তার সেঞ্চুরি তাই, প্রত্যেক ম্যাচে সেঞ্চুরি চাই। আমি বলবো লাস্ট 5 ম্যাচে বিরাট কোহলির দুটো সেঞ্চুরি, দুটো not out, একটা 93। বলুন তাকে দলে অন্তর্ভুক্ত করাবেন 2027 ওয়ার্ল্ড কাপে? সাহস নেই কারোর বাদ দেওয়ার। গৌতম গম্ভীর যুক্তি খুঁজে পাবেন না, অজিত আগরকার যুক্তি খুঁজে পাবেন না। যদিও ভারতীয় দর্শকরাই নির্বাচন করে দিয়েছে ইতিমধ্যে যে রোকো না থাকলে বিশ্বকাপ বন্ধ। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু ক্লাস আবার আমরা দেখতে পেলাম শ্রেয়াস আয়ার। তার সময়টা ভালো যাচ্ছিল, 49 রানে আউট হলেন, কিন্তু ক্লাস বুঝিয়ে গেলেন। আর যার কথা এখন বলবো, নিশ্চুপভাবে সেই কাজটা তিনি করে যান। কখনো ক্যাপ্টেন, কখনো উইকেট কিপার, কখনো ওপেনার, কখনো ওয়ান ডাউন, কখনো 6-এ, কখনো 5-এ কেএল রাহুল। আসলে এই প্লেয়ারটা ভারতের পাওয়াটা যে সত্যি কি বলবো, মানে সব জায়গায় সমানভাবে কাজে লাগে। বিচক্ষণ, 21 বলে 29 রান করলেন, ম্যাচটা বার করে নিয়ে গেলেন। যার কথা বলবো হর্ষিত রানা, অলরাউন্ডার বানিয়ে ফেলবেন গৌতম গম্ভীর। তাই তো আগে আগে তাকে ব্যাট করতে নামানো হয় ওয়াশিংটন সুন্দরের আগে, যদিও ওয়াশিংটন আজকে একটু চোট ছিলেন।
29 রান করলেন 23 বলে। সেই জায়গা থেকে ভারত কিন্তু হাসতে খেলতে ম্যাচটা বের করে নিয়ে গেল এক ওভার বাকি থাকতে 49 ওভারেই, এবং 4 উইকেটে জয় পেল প্রথম ম্যাচে। সেখানে 3 ম্যাচের এই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে জয় আনন্দ দিয়েছে। এক কথায় কি বলবো, আনন্দ দিয়েছে।